নমস্কার বন্ধুরা, আজকে আমি ফুটন্ত গরম জলে মুরগির মাংস দিয়ে আপনাদের অন্যরকম ভিন্ন স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে জল গরম করতে দিয়েছি। জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি একটা টমেটো, দুটো পেঁয়াজ আমি হাফ হাফ করে কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই চিকেনের মধ্যে যেন কোনো গন্ধ না থাকে তার জন্য এক টুকরো লেবু দিয়ে দিলাম। দিয়ে দেবো কটা আলু, তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি আদা, কটা কাঁচা লঙ্কা, দুটো রসুনের কোয়া, তার সাথে দিয়ে দেবো কিছু কাজু আর কিশমিশ। এবারে সব কিছু মিশিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তাই বন্ধুরা খুব একটা বেশি সময় কিন্তু সেদ্ধ করার দরকার নেই, পাঁচ মিনিট মতো সেদ্ধ করলেই হয়ে যাবে। তবে সেদ্ধ করার সময় অবশ্যই একটু নুন দিতে ভুলবেন না। তারপর নুনের সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে পাঁচ মিনিট আমি সেদ্ধ করে নেব। দেখুন মাংসগুলো কিন্তু আমি পাঁচ মিনিট ধরে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন এই জল থেকে আমি মাংসগুলো তুলে নেব। তবে বন্ধুরা মাংস তোলার সময় অবশ্যই কিন্তু শুধু মাংসগুলোই তুলে নেবেন, আর যে মশলাগুলো আছে সেই মশলা কিন্তু আমি জলের মধ্যেই রেখে দেব। সবগুলো মাংস কিন্তু আমি বেছে বেছে তুলে নিয়েছি। এবারে যে মশলাগুলো আছে সে মশলাগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। দেখুন সবগুলো মশলা কিন্তু আমি জল থেকে খুব ভালো করে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আর এই যে মাংস সেদ্ধ করা জল দেখছেন, এই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এটা আমাদের পরে কাজে লাগবে। এখন দেখতে পাচ্ছেন ওই কড়াইতে আমি বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক চামচ গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবারে তেলের সঙ্গে এই মশলাগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন মশলাগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এখন এই ফোড়নের সঙ্গে পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা পেঁয়াজ কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজ ভাজার ফাঁকে কিন্তু আমি যে মশলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেই মশলাটাও মিক্সিতে বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের সঙ্গে এই মশলাটা ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুন কিন্তু বন্ধুরা অবশ্যই বুঝে দেবেন, তার কারণ আগেও নুন দেওয়া আছে। ঝালের জন্য তিন চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দুই চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো, দুই চামচ জিরার গুঁড়ো, দুই চামচ ধনিয়ার গুঁড়ো। এই তরকারির কালারটা যাতে সুন্দর হয় তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মিট মশলা। এবারে সব কিছু মিশিয়ে এই মশলাটা আমি চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। তাই বন্ধুরা, কষানোর সময় যাতে পুড়ে না যায় তার জন্য মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, পাঁচ মিনিট সময় ধরে এই মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তার মানে এই মশলাটা ঠিকঠাক কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা সেই চিকেন। এবারে এই চিকেনটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আরও পাঁচ মিনিট আমি কষিয়ে নেব। বন্ধুরা, এই চিকেন কিন্তু খুব একটা বেশি সময় কষানোর দরকার নেই, তার কারণ হচ্ছে আগে থেকেই সেদ্ধ করে রাখা চিকেনগুলো কিন্তু এখন খুবই নরম আছে, তার জন্য বেশি সময় কষালে কিন্তু ভেঙে যেতে পারে। তার জন্যই আমি বলবো মাত্র পাঁচ মিনিট কষালেই কিন্তু হয়ে যাবে। আর বন্ধুরা, চিকেন সেদ্ধ করার সময় যে লেবুটা দিয়েছিলাম সেই লেবু কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। দেখুন, চিকেনটা কিন্তু আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে একটা ঢাকা দিয়ে এই চিকেনটা কষিয়ে নিতে হবে। দেখুন, পাঁচ মিনিট সময় ধরে এই মাংসটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই চিকেনের জলটা। আর বন্ধুরা, এই জলটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছিলো, আমি আবার একটু গরম করে দিলাম। অবশ্যই কিন্তু গরম করে দেওয়ার চেষ্টা করবেন, তার কারণ হচ্ছে যে কোনো তরকারিতে কিন্তু গরম জল করে দিলে তরকারির স্বাদটা ভালো হয়। এবারে এই ঝোলটা মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে এই তরকারিটা আমি দশ মিনিট রান্না করে নেব। ঠিক দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি এই তরকারিটা আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই যে বন্ধুরা, আমি দশ মিনিট তরকারিটা রান্না করেছি, আমি কিন্তু মাঝে মধ্যে ঢাকাটা তুলে তুলে এই তরকারিটা একটু নাড়াচাড়া করে দিয়েছি, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবারে গরম মশলার গুঁড়োটা তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তরকারিটা কিন্তু বন্ধুরা হয়ে গেছে। এখন আপনারা গরম গরম ভাতের সঙ্গে এই তরকারিটা খেয়ে দেখতে পারেন। শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটা যার সঙ্গে খেতে চাইবেন তার সঙ্গেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।